ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু আতিউল্লাহ ওয়া আতিউল ওয়া আতিউর রাসূল। একটা জায়গায় আরেকখানে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তাওয়াল্লাউ আনহু ওয়া আনতুম তাসমাউন। আমার আল্লাহ বলেন, ইমানদারেরা রে, হে ইমানদারগণ, তোমরা আমি আল্লাহর আনুগত্য করো, আতিউল্লাহ ওয়া রাসূলাহু, এবং আমার রাসূলের আনুগত্য করো। আমি আল্লাহর আনুগত্য করো, আমার রাসূলের আনুগত্য করো। এবার বলেন তো, বুঝে থাকলে উত্তর দেন, দুইজনের আনুগত্য করা লাগবে। কথা বলেন না কেন? কার কার? আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য করা লাগবে। আয়াতে প্রমাণ হয়ে গেল। আমার আল্লাহ বললেন, আতিউল্লাহ, আনুগত্য করো আল্লাহর, ওয়া রাসূলাহু, এবং আমার রাসূলের আনুগত্য করো। দুনিয়ার কোন মানুষ সরাসরি আল্লাহর আনুগত্য করতে পারবে না। নামাজ পড়তে হবে জানেন, তবে নামাজ কিভাবে পড়বেন আল্লাহর হাবিব শিখাইছে। আল্লাহ কোন ফেরেশতার মাধ্যমে নামাজ শিক্ষা দেন নাই, রাসূলের মাধ্যমে শিক্ষা দিলেন। এই জন্য বললেন আতিউল্লাহ ওয়া রাসূলাহু। এবার আল্লাহ বললেন ওয়ালা তাওয়াল্লাউ আন, ও মানুষেরা, ইমানদারেরা শোনো, আমি আল্লাহ এবং আমার রসুলের আনুগত্য করো, হ্যাঁ, তবে তোমরা মুখ ফিরিয়ে নিও না আমার রাসূলের থেকে, তোমাদের মুখ ফিরিয়ে নিও না আমার রাসূলের থেকে। ওয়া আনতুম তাসমাউন, আমার রসুল যা বলে তাই মেনে নাও, আমার রসুলের কথাগুলি তোমরা শোনো শোনো, আমার রসুলের দরবার থেকে মুখ ফিরিয়ে নিও না। এরে বরিশালবাসী, বুঝাতে চাই আমার আল্লাহ বলছেন আনুগত্য করো আমি আল্লাহর, আনুগত্য করো আমার রসুলের। এই সিস্টেম অনুযায়ী বলা দরকার ছিল আমি আল্লাহর থেকে মুখ ফিরিয়ে নিও না এবং রসুলের থেকে মুখ ফিরিয়ে নিও না। তবে আল্লাহ আল্লাহর কথা এখানে উল্লেখ করলেন না, আল্লাহ বুঝালেন ওয়ালা তাওয়াল্লাউ আনহু, হা জমির, আলেম ওলামাগণ বুঝবে হা জমির দিয়ে আল্লাহর রসুলকে শুধু আল্লাহ বললেন, শুধু আমার রসুলের থেকে তোমরা মুখ ফিরিয়ে নিও না। আল্লাহ বুঝালেন রে বান্দা, আমার রসুলের থেকে যদি মুখ ফিরিয়ে না নাও, শোনো আমি আল্লাহর থেকে মুখ ফিরিয়ে নেওয়া লাগবে না। আমি আল্লাহর রসুল, আমার রসুলের আনুগত্য করার কথা বলে দিলাম। আমার রসুলের আনুগত্য যদি মেনে নাও, আমি আল্লাহর আনুগত্য হয়ে যাবে। রসুলের কাছ থেকে যদি নিজেকে দূরে সরিয়ে নাও, আমি আল্লাহর থেকে দূরে সরে যাবে, লাভ হবে না, লাভ হবে না। এই জন্য আমার রসুলের আনুগত্য পরিপূর্ণভাবে করো। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ।